নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আমি ডেলি ব্লগ দিই কোনো রান্নার চ্যানেলের অথবা গান, কিন্তু আজকে ওই সমস্ত দেব না। দেখুন, আমি স্কিনের যত্ন মোটামুটি বাড়িতেই নিই, কখনো স্কিনের যত্ন নিই, কোনো ক্রিম এ সমস্ত, সেটা আমার আগে অনেক ব্লগে দেখিয়েছি। আর কখনো আমি বাড়িতে বাড়ির জিনিস দিয়েই কিছু করি। কি কি করি আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। যেমন প্রথমে বলি ইনস্ট্যান্ট গ্লো। আমরা সবাই একটু গ্লো চাই, যে চায় না তার কথা আমি বলছি না। ইনস্ট্যান্ট গ্লো সবসময় দেখবেন পাওয়া যায়, সবাই বলে এটা মাখলে ওটা মাখলে ইনস্ট্যান্ট গ্লো ব্লিচ করলে পাওয়া যায়, এটা আমি বলছি। কিন্তু ব্লিচ ভীষণ ক্ষতিকর, ভীষণই ক্ষতিকর। মানে একটা ব্লিচ করবেন বছরে একবার করুন ঠিক আছে, কিন্তু যদি বারবার ব্লিচ করেন স্কিন ড্যামেজ হবেই। ড্যামেজ বলতে স্কিনে প্যাচ ধরে যাবে, কালো হয়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি যদি প্রতি সপ্তাহে কি 15 দিন অন্তর ঘরে কিছু কিছু জিনিস করি, খুব একটা যে স্কিনের তো ক্ষতি হবেই না, কিন্তু খুব একটা যে পয়সার ব্যাপারও হয় তা নয়। ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। আগের দিন আমি একদিন বলেছিলাম লেবু বা টমেটো সরাসরি মুখে দেবেন না, দেওয়া উচিত না। আজকে দেখুন আমি একটা ব্লিচ বলবো না, কিন্তু স্কিনকে পরিষ্কার করা যায় সেরকম একটা দেখাবো। আর একটা দেখাবো প্যাক। প্যাকটা একদম ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি আপনাদের দেখাই আগে স্কিনের যেটা ব্লিচের কাজ করবে এরকম। তার আগে আমাকে চশমা খুলতে হবে। চশমাটা খুলে নিলাম, তার কারণ চশমার ওপর থেকে কিছু করা যাবে। এবারে চুলটাকে একটু বেঁধে নেব।
যাদের এরকম হেয়ার ব্যান্ড আছে একটা ইউজ করে ফেলুন, দেখেছেন চুলটাকে ঠিক। এবারে বাড়িতে যদি কারো ক্লিনজার থাকে, প্রথমে আমি দেখুন ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছি, কিন্তু এবারে বাড়িতে যদি ক্লিনজার থাকে সেই ক্লিনজারটাই ইউজ করুন। আর না হলে ক্লিনজার যদি বাড়িতে না থাকে তাহলে কি করবেন, আমি একটা ক্লিনজার নিয়ে নিচ্ছি, কোম্পানি দেখাবো না বাবা, ভয় লাগে। এই যে বাড়িতে ধরুন যদি ক্লিনজার না থাকে তাহলে দুধ আছে তো, দুধ নিয়ে হালকা করে মুখে দিয়ে দিন, দেখবেন রেখে একটু তুলো দিয়ে রাবিং করবে, হয়ে যাবে ক্লিনজিংয়ের কাজ। আমি এটা একটা কোম্পানির ক্লিনজার নিয়েছি, আমি পদ্ধতিটা দেখাই হাতের সাহায্যে কিভাবে আমি করি, এবং এই পদ্ধতিটা আমি জানি, আমি টিভিতে অনেক বছর আগে দেখেছি, এক নামি বিউটিশিয়ান দেখাচ্ছিলেন, তখন দেখেছিলাম, সেটাই আমি আজ পর্যন্ত ফলো করে আসছি। এই যে আমাদের হাত, আপনি ক্লিনজিং করুন, ফেসিয়ালে ক্রিম ব্যবহার করুন, যাই করুন, এই সিস্টেমে এই পদ্ধতিতে এই 1 2 3, আর এই যে হাতটা দিয়ে একটুখানি গলাটাও করে নেবেন। গলা করে নিলে কি হয়, 1 2 3 4। ক্লিনজিং 1 মিনিট করলে যথেষ্ট। একটু আমি দেখুন একটা এরকম জলের পাত্র নিয়ে নিচ্ছি, আপনারা যা পাত্র থাকবে একটু পরিষ্কার নেবেন। আর আমি আগে ফেসিয়াল সমস্ত কিছু পার্লারে করতাম, কিন্তু এখন পার্লারে খুব একটা যাই শুধু এই যে রূপলা, চুল কাটা, হয়ে গেল। এরকম একটা নিয়ে একটা রুমাল ফেলে দিন। সবচেয়ে বেস্ট হয় যদি মুখটা গিয়ে কলে ধুয়ে আসেন। এবারে যেটা করব, ঘরে ব্লিচ কিভাবে বানাবো। আমি কিন্তু এটা কোনো পুজোর আগের এ দিচ্ছি না, এটা আপনারা ঘরে করবেন। এরকম একটা হালকা পাতলা প্লাস্টিক নিয়ে নিন। এটা কি বলুন তো, চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দেখুন, 1 চামচ, যার যতটা স্কিনে লাগবে, 2 চামচ, 3 চামচ নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি এই যে টক দই। টক দইটা নিয়ে নিন। এই যে টক দইটা দিয়ে দিলাম। এবারে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না আর খুব শক্তও হবে না। যদি মনে করেন একটু বেশি শক্ত, একটু জল দিয়ে দিন। এই জিনিসটাকে যদি মুখে আর প্রথমে একটু লাগিয়ে নেবেন, এই যে আমি যেমন লাগাচ্ছি। চালের গুঁড়ো আমাদের ঘরে সবাইরই থাকে। দই, ঘরে পাতা দই মাখাটাই বেটার। প্রথমে চোখটাকে সবসময় আমরা ছেড়ে দিই, এরকম রেখে দেবেন। ধরুন একটু বেশি হয়ে গেল, ফেলে দেবেন, ফ্রিজে রেখে দিন, পরের দিন ইউজ করবেন, হাতে মেখে নেবেন, কিন্তু ফেলবেন না।
ব্যাস, 2 মিনিট থেকে 4 মিনিট রাখবেন, তারপরে আবার আসছি। দেখুন, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। ঠিক এবারে কি করবেন, হাতে জল নেবেন, নিয়ে জাস্ট একটু রাবিং করবেন। 1, 2, 3, 4। এইটা যখন করবেন না, তখন এরমভাবে হাতটা নিয়ে এরম করবেন, এরকম ঘষতে ঘষতে রাবিং করুন, যেমন আমরা স্ক্রাবিংয়ের ক্ষেত্রে করি। এটা সপ্তাহে 3 দিন করুন। দেখুন স্কিনে আর কিছু না হোক, যত ময়লা সব বেরিয়ে যাবে। মুখটাকে মুছে নিই। যখনই মুখটাকে এ করবেন, একবার ফ্রেশ জলে ধুয়ে আসবেন। এতে মুখে যে দানা দানা যদি থাকে না, সেটা থাকলো না। এবারে দেখুন, স্কিনটাকে আমি 2 মিনিট শুকিয়ে নেব, তারপরে একটা প্যাক লাগাবো। সেই প্যাকটাও আজকেই আমি দেখাবো। প্যাকটা কিভাবে করি, একদম ঘরের যা যা জিনিস সব ঘরের, অন্য কোনো কিছু দিয়ে না। এটা আপনারা সপ্তাহে 2 দিন থেকে 3 দিন করুন। আবার বলি, পুজো ভেবে করবেন না, সারা বছর করবেন। দাঁড়ান, মুখটাকে আমি ভালো করে ধুয়ে আসি। দেখুন, মুখটাকে পুরো পরিষ্কার করে এলাম, মানে মুখটাকে জল দিয়ে ফ্রেশ জলে ধুয়ে এসেছি। এবারে আমি প্যাকটা যেটা লাগাবো, একদম ঘরের জিনিস। এই জিনিসটাকে লাগাবেন, কিভাবে লাগাবেন সবাই জানে, ঘরের জিনিস দিয়ে কি। দেখুন, আমি আপনাদের দেখিয়েছি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো মুসুর ডাল, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবেন, অল্প নেবেন, বেশি না।
এর সঙ্গে যেহেতু মুসুর ডালটা আপনি স্কিনে দিলে খুব শক্ত হয়ে যাবে, একটা কথা আপনাদের বলে রাখি, যখন স্কিনে কোনো প্যাক লাগাবেন, দেখবেন মুলতানি মাটি অনেকে সরাসরি মাখেন তো, এমন প্যাকটা লাগাবেন যেটা যেন স্কিনে খুব টাইট না হয়, মানে শুকিয়ে গেলে ফেটে ফেটে যাবে এমন যেন না হয়, কারণ স্কিনটাকে সফটে রাখতে হবে। আগে অনেক বছর আগে আমরা দেখতাম প্যাক মানে ওই মুলতানি মাটি, তার মধ্যে একটু গোলাপ জল দিয়ে লাগিয়ে দিল, মুখটা অনেকক্ষণ রেখে দিলাম, শুকিয়ে গেল। এতে কি হয়, স্কিনটা খুব টাইট হয়ে যায় না, সেটা করবেন না। মুসুর ডালটা সেম কেস করবে। তাই আমি এর মধ্যে একটু অ্যালোভেরা জেল দেবো। যদি কারো কাছে অ্যালোভেরা জেল না থাকে, বাড়িতে মধু থাকে, মধু দেবেন, ওটা আরও বেশি ভালো। মধুটা সফট করে, অ্যালোভেরা জেল যেটা করে সফট করে। আমি একটু অ্যালোভেরা জেল দিচ্ছি, এই যে অল্প, বেশি না। দেখুন 2-3 ফোঁটা অ্যালোভেরা জেল দিলাম। এবারে এর সঙ্গে আর এক ফোঁটা অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এবারে একটা জিনিস দেবো, সেটা হলো যেটা ঘরে আমাদের সবার থাকে, সবার ঘরে থাকে, চন্দনের গুঁড়ো। এটা দেবেন। আমি কেন বলছি, চন্দনের গুঁড়োটা দিয়ে এবারে এটাকে সেম প্রসেসে একটু ঘুটে নিন। পুরো ঘুটিয়ে নিলাম। দেখুন এবারে কিন্তু এই জিনিসটা খুব একটা শক্ত থাকলো না। যে যদি চন্দন আর মুসুর ডাল শুধু পড়তো তাহলে ভীষণ শক্ত হয়ে যেত। যেহেতু অ্যালোভেরা জেল দিলাম, আবার বলছি যার ঘরে অ্যালোভেরা জেল নেই, মধু থাকলে মধু দিয়ে দিন। এবারে এটাকে, এই প্যাকটা ভীষণ ভালো কাজ দেয়। যদি পারেন এটা আপনারা হাতেও মেখে নিতে পারেন, আমাদের হাতে ট্যান পড়ে তো। বারবার বলছি, যখনই মুখের কোনো ট্রিটমেন্ট করবেন সেটা গলায়ও করুন। যেমন আমরা মেকআপ করলে গলায়ও করি না, সেরকম।
হয়ে গেল। এবারে কি করবেন বলুন তো, একটা তুলো নেবেন। তুলোটা নিয়ে যদি গোলাপ জল থাকে গোলাপ জল, তা না হলে প্লেন জল, জাস্ট এরকম নিয়ে একটা রাউন্ড করে চোখে দিয়ে দিন। দিয়ে পাক্কা 15 মিনিট বসে থাকুন। আমি এটা 15 মিনিটের আগে তুলে দেব, কিন্তু আপনারা পারলে 10 থেকে 15 মিনিট বসে থাকুন। এটা হালকা শুকোবে, ফ্যান চালিয়ে নেবেন, কারণ যেহেতু অ্যালোভেরা জেল গেছে খুব একটা কড়কড়ে হবে না, আর কড়কড়ে কখনো করবে না। চলে এসছি, তুলো খুলে ফেলেছি। দেখুন খুব বেশি শুকোয়নি, যদিও বা আমি 15 মিনিট রাখিনি, 10 মিনিট রাখলাম। এবারে সে একই পদ্ধতিতে মুছে ফেলি, কমপ্লিট। এখানে আবার বলি, যদি পারেন মুখটা একদম ভালো করে কলে মুখ ধুয়ে আসুন। এবার একটা শুকনো টাওয়াল নিয়ে মুখটা মুছে নিতে হবে। আগে ফর্মে ফিরে আসতে হবে না। এই যে ফেসিয়ালটা করলাম, এটা কিন্তু টাইপ অফ ফেসিয়াল, শুধু ক্রিম ম্যাসাজ হয়নি। দেখুন, এবারে বলি, মুখটা স্কিনটাকে ঠিকঠাক রাখলাম। এরকম সপ্তাহে 2 দিন থেকে 3 দিন করুন, রেজাল্ট পাবেন। একটা কথা বলি, যদি এই যে যেহেতু আমরা এটা করলাম, যদি আপনার ঘরে টোনার থাকে, টোনার দিয়ে মুখটাকে একবার মুছে নিন, হালকা তুলোতে নিয়ে। আমার এখন টোনার নেই, আমার টোনার সবসময় থাকেও না, বলে তো লাভ নেই। অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে একটু মুখে মেখে নেব। কেন? তার কারণ এই যে এগুলো খুব শক্ত তো, সবসময় জানবেন মুখের স্কিনকে কখনো কোনো টাইট করবেন না।
ফেসিয়াল শেষ। ক্রিম দিয়ে ফেসিয়াল নয়, শুধু ঘরোয়া পদ্ধতিতে জাস্ট মুখের যাই মুখের করবেন সেটাই ফেসিয়াল। বলো তো আর সে তুমি মুখটি দেখে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।